বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা দেশের গণতন্ত্র ধ্বংস করে কবর দিয়েছে। নির্বাচন বন্ধে বিদেশের মাটিতে থেকেও দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন তিনি। বুধবার দুপুরে নরসিংদীতে জেলা বিএনপি নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। রিজভী বলেন, ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে একটি রাজনৈতিক দল। তাদের বক্তব্যের সাথে শেখ হাসিনার বক্তব্য মিলে যাচ্ছে। শেখ হাসিনার আমলে যারা মানুষ হত্যা করেছে এবং চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি জড়িত, তারা বিএনপির সদস্য হতে পারবে না বলেও জানান রিজভী।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা আরেকটি দেশে আশ্রয় নিয়েছেন, তিনি কি বসে আছেন? তিনি বসে নেই তো। বাংলাদেশের ভিতরে হানাহানি করতে বলছেন, বাংলাদেশের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছেন, একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে না হয় তার জন্য তিনি নানা ধরনের নির্দেশ দিচ্ছেন। এর মধ্যে একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে।